নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। কর্কট রাশির বন্ধুরা, চব্বিশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরদের মধ্যেই আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার চিন্তাভাবনা এবং ভবিষ্যতের পথ সম্পূর্ণ বদলে দিতে পারে। এই সময়টা আপনার জন্য মোটেই সাধারণ নয়, বরং এটি ভাগ্য পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ সময়। গত কিছুদিন ধরে কর্কট রাশির জাতকরা মানসিক চাপে ছিলেন, অনেক কথা মনে জমেছিল, অনেক কষ্ট একা একা সহ্য করেছেন। কিন্তু চব্বিশ ডিসেম্বরের পর থেকে ধীরে ধীরে সেই চাপ হালকা হতে শুরু করবে। এই সময়ের মধ্যে আপনি এমন কোনো সংবাদ বা ফোন কল পেতে পারেন যা আপনার মনে নতুন আশা জাগাবে। কাজের জায়গায় হোক বা অর্থের বিষয় হোক, আটকে থাকা বিষয়গুলো নড়তে শুরু করবে এবং আপনি বুঝতে পারবেন সময় ধীরে ধীরে আপনার পক্ষেই ঘুরছে। এই কয়েকদিনের মধ্যে যারা আপনাকে ছোট করে দেখেছিল, আপনার ক্ষমতা নিয়ে সন্দেহ করেছিল, তারাই আপনার পরিবর্তন দেখে অবাক হবে। আপনার ধৈর্য আর পরিশ্রমের ফল এবার প্রকাশ্যে আসতে শুরু করবে। কর্কট রাশির জাতকদের স্বভাব অনুযায়ী আপনি স্বাধীন চেতা এবং নিজের সিদ্ধান্ত নিজেই নিতে ভালোবাসেন, কিন্তু এই সময় আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ধীরে ভেবেচিন্তে এগোলে লাভ আপনারই হবে। চব্বিশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে আপনার মানসিক স্থিরতা ফিরে আসবে, পরিবারের সঙ্গে ভুল বোঝাবুঝি কমবে এবং যেসব বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে অশান্তি ছিল সেগুলোতে সমাধানের রাস্তা খুলবে। অর্থনৈতিক দিক থেকেও স্বস্তি আসার যোগ রয়েছে। হয়তো বড় কিছু না হলেও ছোট ছোট স্বস্তির খবর আপনাকে মানসিকভাবে শক্ত করবে। এই সময় কর্কট রাশির উপর শনিদেবের দৃষ্টি খুবই সক্রিয় থাকবে, তাই আপনার প্রতিটি কাজের ফল আপনি দ্রুত অনুভব করবেন। আপনি যদি সৎ পথে চলেন, ধৈর্য ধরে কাজ করেন, তাহলে শনিদেব আপনাকে অবশ্যই ন্যায্য ফল দেবেন। অন্যদিকে অহংকার, রাগ বা ভুল সিদ্ধান্ত এই সময় সমস্যা বাড়াতে পারে। শনিবার দিন হলে মন থেকে শনিদেবকে স্মরণ করুন, সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান এবং মনে মনে প্রার্থনা করুন যাতে আপনার জীবন সঠিক পথে এগিয়ে যায়। আপনি দেখবেন ধীরে ধীরে জীবনের ভার হালকা হচ্ছে এবং পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে আসছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, কর্কট রাশির বন্ধুরা, এই সময়টা আপনাকে শেখাবে কিভাবে ধৈর্য ধরে নিজের উপর বিশ্বাস রাখতে হয়। চব্বিশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরদের এই কয়েকদিন আপনার জীবনে ভবিষ্যতের ভিত্তি গড়ে দেবে। তাই হতাশ হবেন না, নিজের পথ থেকে সরে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে এবং কথাগুলো যদি আপনার মনের সঙ্গে মিলে যায়, তাহলে ভক্তিভরে কমেন্টে লিখুন, জয় মা লক্ষ্মী।
যাদের সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তাদের জীবনে কখনো অন্ধকার স্থায়ী হয় না। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টায় আপনার জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট হয়ে উঠবে, আর তা হল, আপনি এতদিন যাদের উপর ভরসা করে এসেছেন তাদের মধ্যে কে সত্যিকারের আপন আর কে শুধুই সুযোগের অপেক্ষায় ছিল। চব্বিশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে এমন কিছু পরিস্থিতি তৈরি হবে যেখানে মুখোশ নিজে থেকেই খুলে যাবে। এতে প্রথমে আপনার মন খারাপ হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, দীর্ঘমেয়াদে এটাই আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। এই কয়েকদিনে আপনার ভিতরের আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসবে। যেসব সিদ্ধান্ত নিতে আপনি ভয় পাচ্ছিলেন, সেগুলো নিয়ে পরিষ্কার ভাবনা তৈরি হবে। কর্কট রাশির জাতকদের একটা বড় শক্তি হল, আপনি একবার সত্যটা বুঝে গেলে আর পিছনে তাকান না। ঠিক এই সময়েই সেই শক্তি আবার জেগে উঠবে। অনেকদিন ধরে আপনার মনে একটা প্রশ্ন ঘুরছিল, আমি কি সঠিক পথে আছি, নাকি সময় নষ্ট করছি? এই সময় তার উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। কোনো ঘটনা, কোনো কথা কিংবা হঠাৎ পাওয়া কোনো খবর আপনার চোখ খুলে দেবে। আপনি বুঝবেন, সব দেরি আসলে প্রস্তুতির জন্যই ছিল। এই সময়টা আপনার সম্পর্কের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। যাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল, তাদের সঙ্গে ধীরে ধীরে যোগাযোগ বাড়বে। আবার কিছু সম্পর্ক নিজে থেকেই দূরে সরে যাবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ কর্কট রাশির জীবনে সম্পর্ক কম হলেও গভীর হওয়াই শ্রেয়। অর্থের দিক থেকে এই সময় খুব বড় ঝুঁকি নেওয়া ঠিক হবে না। তবে যেসব পরিকল্পনা আগে থেকেই মাথায় ছিল, সেগুলো নিয়ে নতুন করে ভাবার সুযোগ আসবে। হঠাৎ করে কোনো পুরনো পাওনা ফেরত পাওয়া বা আটকে থাকা টাকার ব্যাপারে সুখবর আসতে পারে। এই সময় আপনার মন আধ্যাত্মিকতার দিকে একটু বেশি ঝুঁকবে। নিঃশব্দে একা বসে ভাবতে ভালো লাগবে। এই নীরবতাই আপনাকে শক্তি দেবে। শনিদেবের প্রভাবে আপনার জীবনের ভারসাম্য নতুন করে তৈরি হবে। আপনি যত সৎ থাকবেন, যত শান্ত থাকবেন, তত দ্রুত পরিস্থিতি আপনার পক্ষে ঘুরবে। সবচেয়ে বড় কথা, কর্কট রাশির বন্ধুরা, চব্বিশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরদের এই সময়টা আপনাকে শেখাবে, সবাইকে বোঝাতে হয় না, সব লড়াই লড়তেও হয় না। কিছু কিছু জয় নীরবতায় আসে, আর এই সময়টা ঠিক সেই নীরব জয়ের সময়। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, তাড়াহুড়ো করবেন না, অহংকার নয় বরং ধৈর্যকে শক্তি বানান। আপনি দেখবেন, নতুন বছরের শুরুটা আগের তুলনায় অনেক হালকা মন আর পরিষ্কার দৃষ্টিভঙ্গি নিয়ে হবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টায় আপনার জীবনে এমন কিছু ইঙ্গিত আসবে যেগুলো বাইরে থেকে খুব ছোট মনে হলেও ভেতরে ভেতরে বড় পরিবর্তনের বীজ বয়ে আনবে।
হঠাৎ কোনো পুরনো স্মৃতি, পুরনো মানুষ কিংবা পুরনো কাজের প্রসঙ্গ আবার সামনে আসতে পারে। এই ঘটনাগুলো কাকতালীয় নয়, বরং আপনাকে নতুন পথের জন্য প্রস্তুত করারই অংশ। এই কয়েকদিনের মধ্যে আপনি নিজের ভেতরের একটা অভ্যাস স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনি অনেক সময় নিজেকে প্রয়োজনের চেয়ে বেশি কঠোরভাবে বিচার করেন, নিজের ভুলের জন্য নিজেকেই বেশি শাস্তি দেন। এই সময়টা আপনাকে শেখাবে কিভাবে নিজের প্রতি একটু নরম হওয়া যায়, নিজের কষ্টকে অস্বীকার না করে গ্রহণ করা যায়। এতে মানসিক ভার অনেকটাই হালকা হবে। এই সময়টায় আপনার সৃজনশীল দিক হঠাৎ করে জেগে উঠবে। লেখালেখি, ভাবনা, পরিকল্পনা কিংবা নতুন কোনো আইডিয়া আপনার মাথায় আসতে পারে, যা ভবিষ্যতে আয়ের বা সম্মানের পথ খুলে দিতে পারে। অনেক কর্কট রাশির জাতক এই সময় বুঝতে পারবেন, তাদের প্রকৃত শক্তি আসলে প্রচলিত পথে নয়, বরং ভিন্নভাবে ভাবার ক্ষমতায়। এই সময়টায় শরীর আপনাকে কিছু সংকেত দিতে পারে। অতিরিক্ত চিন্তা বা অনিয়মের কারণে ক্লান্তি জমে উঠতে পারে। তাই নিজের যত্ন নেওয়াটা খুব জরুরি। পর্যাপ্ত ঘুম, হালকা খাবার আর মানসিক বিশ্রাম আপনার জন্য এই সময় সবচেয়ে উপকারী হবে। আরেকটি বিষয় এই সময় পরিষ্কার হবে, আপনি যাদের জন্য বারবার ছাড় দিয়ে এসেছেন, তাদের সবাই আপনার সেই ছাড়ের মূল্য বোঝে না। এই উপলব্ধি প্রথমে কষ্ট দেবে, কিন্তু এরপর আপনার ভেতরে সীমা তৈরি হবে। আপনি শিখবেন কোথায় থামতে হয়, কোথায় নিজেকে বাঁচাতে হয়। এই সীমারেখাই ভবিষ্যতে আপনাকে শক্ত করবে। চব্বিশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে নিয়ন্ত্রণ ফিরে আসবে। সবকিছু একসাথে ঠিক না হলেও আপনি অন্তত বুঝতে পারবেন কোন দিকে এগোতে হবে আর কোন দিক ছেড়ে দিতে হবে। এই স্পষ্টতাই আপনাকে নতুন বছরের জন্য মানসিকভাবে প্রস্তুত করে তুলবে। এই সময়টা কর্কট রাশির জন্য বড় আওয়াজের নয়, বরং নীরব প্রস্তুতির সময়। বাইরে খুব বেশি কিছু না বদলালেও ভেতরে আপনি সম্পূর্ণ আলাদা মানুষ হয়ে উঠবেন। আর এই ভেতরের পরিবর্তনই অচিরেই আপনার বাইরের জীবন বদলে দেবে। শান্ত থাকুন, নিজের গতি বজায় রাখুন আর মনে রাখুন, সব দেরি ব্যর্থতা নয়, কিছু দেরি ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টায় আপনার জীবনে আরেকটি গভীর পরিবর্তন ঘটতে শুরু করবে, আর তা হল আপনার ভাবনার ধরন। আপনি বুঝতে পারবেন যে এতদিন যেসব বিষয়কে আপনি খুব বড় সমস্যা বলে মনে করতেন, সেগুলোর অনেকটাই আসলে আপনার মনের তৈরি চাপ ছিল। বাস্তব পরিস্থিতি যতটা কঠিন ভেবেছিলেন ততটা নয়। এই উপলব্ধি আপনাকে ভিতর থেকে শক্ত করবে। এই কয়েকদিনে আপনার সঙ্গে এমন কারো কথা হতে পারে যিনি অজান্তেই আপনাকে সঠিক দিশা দেখিয়ে দেবেন। সে ব্যক্তি বন্ধু, পরিচিত কিংবা সম্পূর্ণ অপরিচিত হতে পারে।
একটি কথাই আপনার ভেতরে দীর্ঘদিনের জমে থাকা দ্বিধা দূর করে দেবে। কর্কট রাশির জীবনে এমন ঘটনাই বারবার ঘটে, একটি ছোট ইঙ্গিত বড় সিদ্ধান্তের পথ খুলে দেয়। এই সময়টায় আপনি নিজের মূল্য বুঝতে শুরু করবেন। আপনি আর আগের মতো সহজে কাউকে নিজের সীমার ভেতরে ঢুকতে দেবেন না। এতে কেউ কেউ দূরে সরে যেতে পারে, আবার কেউ আপনাকে নতুন করে সম্মান করতে শুরু করবে। এই পরিবর্তন আপনার আত্মসম্মানকে আরও দৃঢ় করবে। কাজকর্ম বা পড়াশোনার ক্ষেত্রে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত দেবে। আপনি বুঝতে পারবেন কোন জায়গায় আপনাকে আরও মনোযোগ দিতে হবে আর কোন বিষয়গুলো আসলে আপনার সময় নষ্ট করছে। অনেক কর্কট রাশির জাতক এই সময় সিদ্ধান্ত নেবেন আগামী বছরে তারা নিজেদের জীবন কোন দিকে নিয়ে যেতে চান। এই সময় হঠাৎ করেই আপনার ভেতরে ভবিষ্যৎ নিয়ে ভয় কমতে শুরু করবে। আপনি বুঝবেন সবকিছু এখনই পরিষ্কার না হলেও পথটা ধীরে ধীরে তৈরি হচ্ছে। এই বিশ্বাসই আপনাকে মানসিকভাবে শান্ত রাখবে। পরিবারের কারো সঙ্গে একটি গভীর কথা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে আরও দৃঢ় করবে। অনেক দিন ধরে যেটা বলা হয়নি সেটা এই সময় বলা হয়ে যাবে। এতে ভুল বোঝাবুঝির একটা বড় অংশ নিজে থেকেই দূর হয়ে যাবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টা আপনাকে শেখাবে নিজেকে প্রমাণ করার জন্য সবসময় লড়াই করতে হয় না। কিছু সময় নিজেকে গুছিয়ে নেওয়াই সবচেয়ে বড় অগ্রগতি। আপনি যদি এই কয়েকদিন নিজের মনকে শান্ত রাখতে পারেন, তাহলে নতুন বছর আপনার জন্য অনেক পরিষ্কার এবং হালকা হয়ে শুরু হবে। এই সময়টা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন আপনি আর আগের জায়গায় দাঁড়িয়ে নেই। বাইরে হয়তো খুব কিছু বদলায়নি, কিন্তু ভেতরে আপনি অনেকটা এগিয়ে গেছেন। আর এই এগোনোটাই আগামী দিনে আপনার জীবনের আসল শক্তি হয়ে উঠবে। ধৈর্য রাখুন, নিজের ওপর বিশ্বাস রাখুন আর সময়কে কাজ করতে দিন। কর্কট রাশির জন্য ভালো সময় নির্বেই এগিয়ে আসছে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার জীবনে দায়িত্ববোধ হঠাৎ করেই বেড়ে যাবে। আপনি বুঝতে পারবেন কিছু বিষয় আর এড়িয়ে যাওয়ার সময় নেই। যেগুলো এতদিন অন্যের উপর ছেড়ে দিয়েছিলেন বা সময়ের উপর ভরসা করেছিলেন, সেগুলো এবার নিজের হাতে তুলে নিতে হবে। এই উপলব্ধি প্রথমে ভারী মনে হলেও বাস্তবে এটি আপনাকে অনেক বেশি আত্মনির্ভর করে তুলবে। এই কয়েকদিনে আপনি লক্ষ্য করবেন আপনার কথার গুরুত্ব আগের তুলনায় বেড়েছে। মানুষ আপনার মতামত শুনতে চাইবে, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে। আপনি হয়তো খুব জোরে কথা বলবেন না, কিন্তু আপনার শান্ত ও স্থির অবস্থান অন্যদের ওপর গভীর প্রভাব ফেলবে। কর্কট রাশির প্রকৃত শক্তি এখানেই, নীরব প্রভাব। এই সময়টায় আপনার জীবনে শৃঙ্খলার প্রয়োজনীয়তা স্পষ্ট হবে।
আপনি নিজেই অনুভব করবেন যে এলোমেলো জীবনযাপন, অনিয়মিত রুটিন কিংবা অপ্রয়োজনীয় চিন্তা আপনাকে পিছিয়ে দিচ্ছে। ধীরে ধীরে আপনি নিজের দৈনন্দিন জীবনে কিছু ছোট পরিবর্তন আনবেন, যা ভবিষ্যতে বড় ফল দেবে। এই কয়েকদিনে হঠাৎ করে আপনার মন পুরনো কোনো স্বপ্নের দিকে ফিরে যেতে পারে, যেটা একসময় অসম্ভব ভেবে ছেড়ে দিয়েছিলেন, সেটাকে আবার নতুন চোখে দেখবেন। এবার আপনার দৃষ্টিভঙ্গি আলাদা হবে, আবেগ নয়, বাস্তবতা আর অভিজ্ঞতা দিয়ে আপনি সেই স্বপ্নকে বিচার করবেন। এই সময় আপনার ভিতরে এক ধরনের পরিপক্কতা আসবে। আপনি বুঝতে পারবেন, সব প্রশ্নের উত্তর এখনই দরকার নেই। কিছু উত্তর সময়ের সাথে নিজে থেকেই সামনে আসে। এই উপলব্ধি আপনার ভেতরের অস্থিরতা অনেকটাই কমিয়ে দেবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টা আপনাকে আরও সংযত, আরও সচেতন এবং আরও শক্ত মানসিকতার মানুষ করে তুলবে। আপনি আর অকারণে নিজেকে দোষারোপ করবেন না, আবার অন্যের ভুলের দায়ও নিজের কাঁধে নেবেন না। এই ভারসাম্যই আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। সময়টা ধীরে ধীরে শেষের দিকে গেলেও এর প্রভাব দীর্ঘদিন থাকবে। আপনি হয়তো বুঝবেন না ঠিক কখন পরিবর্তনটা হল, কিন্তু একদিন হঠাৎ করে মনে হবে, আমি এখন অনেক বেশি স্থির, অনেক বেশি পরিষ্কার। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টায় আপনার জীবনে আরেকটি সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার ধৈর্যের মাত্রা আগের চেয়ে বেড়ে যাবে। আগে যেসব বিষয় আপনি দ্রুত বিরক্ত হয়ে পড়তেন, এখন সেগুলোকে অনেক বেশি শান্তভাবে সামলাতে পারবেন। এই মানসিক স্থিরতাই আপনাকে এমন কিছু পরিস্থিতি থেকে বের করে আনবে, যেখানে আগে আপনি নিজেকে আটকে ফেলতেন। এই কয়েকদিনে আপনি বুঝতে পারবেন, নীরব থাকা মানেই দুর্বল হওয়া নয়, বরং কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে, এই বোধটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। অনেক জায়গায় আপনি ইচ্ছা করেই প্রতিক্রিয়া দেবেন না, আর ঠিক সেই নীরবতাই পরিস্থিতিকে আপনার অনুকূলে ঘুরিয়ে দেবে। এই সময় আপনার জীবনে সময়ের মূল্য নতুনভাবে বোঝা শুরু হবে। আপনি অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করতে আর আগ্রহী থাকবেন না। কার সঙ্গে সময় কাটাবেন, কোন কাজে শক্তি দেবেন, এই নির্বাচন আরও পরিষ্কার হয়ে উঠবে। এর ফলে মানসিক ক্লান্তি অনেকটাই কমে যাবে। এই কয়েকদিনের মধ্যে নিজের ভেতরের একটি ভয় ধীরে ধীরে গলে যেতে দেখবেন। যে ভয় আপনাকে অনেকদিন আটকে রেখেছিল, ভুল হওয়ার ভয়, মানুষ কি বলবে সেই ভয়, কিংবা ভবিষ্যৎ অনিশ্চয়তার ভয়, এই সময় তার দখল আলগা হবে। আপনি বুঝতে পারবেন, সবকিছু নিয়ন্ত্রণে না থাকলেও আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছেন। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টায় আপনার জীবনে এক ধরনের মানসিক স্বাধীনতা আসবে। আপনি আর অন্যের অনুমোদনের জন্য অপেক্ষা করবেন না। নিজের সিদ্ধান্তের দায় নিজেই নিতে প্রস্তুত হবেন।
এই সাহসটাই আপনাকে ধীরে ধীরে অন্য স্তরে নিয়ে যাবে। এই সময়ের শেষে আপনি হয়তো বড় কোনো ঘটনার কথা বলতে পারবেন না, কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন, আমি বদলেছি। আমার ভাবনা বদলেছে, আমার প্রতিক্রিয়া বদলেছে, আমার ভেতরের শক্তি বদলেছে। আর এই বদলটাই ভবিষ্যতে আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়ের আরেকটি দিক হল আপনার অনুভূতির গভীরতা। আপনি লক্ষ্য করবেন, আগে যেসব বিষয়কে হালকাভাবে দেখতেন, এখন সেগুলো আপনাকে ভাবিয়ে তুলছে। এটা দুর্বলতা নয়, বরং আপনার ভেতরের সচেতনতা বাড়ার লক্ষণ। আপনি নিজের অনুভূতিকে অস্বীকার না করে বুঝে নিতে শিখবেন। এই কয়েকদিনে আপনার ভেতরে নিজের সঙ্গে নিজের কথোপকথন বাড়বে। আপনি হয়তো একা থাকতে চাইবেন, কিছু সময় নিজের মতো করে কাটাতে চাইবেন। এই একাকিত্ব আপনাকে ভারী করবে না, বরং আপনার মনকে আরও পরিষ্কার করে তুলবে। অনেক সিদ্ধান্ত এই নীরব মুহূর্তগুলোতেই তৈরি হবে। এই সময়টায় আপনি বুঝতে পারবেন, সবাইকে সন্তুষ্ট করা আপনার দায়িত্ব নয়। আপনি নিজের সত্যের সঙ্গে থাকতে চাইবেন, সেটা অন্যের পছন্দ হোক বা না হোক। এতে কিছু সম্পর্কের দূরত্ব বাড়তে পারে, কিন্তু যেগুলো থাকবে সেগুলো আরও বাস্তব আর গভীর হবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময় আপনার আত্মসম্মান নতুনভাবে জেগে উঠবে। আপনি আর নিজের সীমা ভাঙতে দেবেন না। কোথায় না বলা দরকার, সেটা আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই সীমারেখাই আপনাকে ভবিষ্যতে অনেক মানসিক ক্ষতি থেকে বাঁচাবে। এই সময়টায় আপনার জীবনে ধীরে ধীরে স্পষ্টতা আসবে। আপনি আর তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে চাইবেন না। আগে ভাববেন, অনুভব করবেন, তারপর পদক্ষেপ নেবেন। এই ধীরতা আপনাকে পিছিয়ে দেবে না, বরং ভুলের সংখ্যা কমাবে। এই কয়েকদিন শেষ হওয়ার সময় আপনি বুঝবেন, আপনি নিজের সঙ্গে শান্তিতে আছেন। আর এই শান্তিটাই কর্কট রাশির জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। বাইরে পরিস্থিতি যেমনই হোক, ভেতরের এই স্থিরতা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টায় আপনার জীবনে হঠাৎ করেই নতুন সুযোগের দরজা খোলা হতে শুরু করবে। যদিও শুরুতে তা ছোট বা অপ্রচলিত মনে হতে পারে, কিন্তু এগুলোই ভবিষ্যতে বড় পরিবর্তনের সূচনা করবে। আপনার মনকে খোলা রাখা প্রয়োজন, কারণ কখন কোন সুযোগ আপনার পথে আসবে তা আগে থেকে বলা যায় না। এই সময় আপনার সৃজনশীলতা অজানার মতোভাবে জেগে উঠবে। আপনি এমন কিছু ভাবনায় পৌঁছাবেন যা আগে কখনো মাথায় আসেনি।
এই নতুন ধারণাগুলো হয়তো আপনার কর্মজীবনে বা ব্যক্তিগত জীবনে নতুন দিশা দেখাবে। কর্কট রাশির জাতকরা এই সময় বুঝবেন, ছোট ছোট চিন্তাভাবনাই বড় সফলতার বীজ বোনা শুরু করে। এই সময় আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে। মানুষ, পরিস্থিতি এবং নিজের মধ্যে লুকিয়ে থাকা প্রভাবগুলো আপনি আগে থেকে বুঝতে পারবেন। এতে আপনি নিজেকে এবং অন্যকে নিয়ে বিচক্ষণভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। যে কোনো কাজের জন্য আগে ভাবা, পরে কাজ করা, এটাই এখন আপনার জন্য সবচেয়ে কার্যকর উপায় হবে। শারীরিকভাবে আপনার শক্তি স্থিতিশীল থাকবে, তবে মানসিক চাপ কমানোর জন্য ছোট ছোট বিশ্রাম প্রয়োজন। এই সময় প্রকৃতির সঙ্গে সময় কাটানো, হালকা ব্যায়াম বা ধ্যান আপনার জন্য বিশেষভাবে সহায়ক হবে। এই সময় আপনার জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো স্পষ্ট হয়ে উঠবে। কার সঙ্গে সত্যিকারের বন্ধুত্ব, কার সঙ্গে শুধু ভেতরের দূরত্ব, সবকিছু পরিষ্কার হবে। যাদের সঙ্গে সম্পর্ক গভীর, তারা এই সময় আরও দৃঢ়ভাবে আপনার পাশে থাকবে। কর্কট রাশির বন্ধুরা, এই সময়টা আপনাকে শেখাবে, ছোট ছোট পরিবর্তনই দীর্ঘমেয়াদে বড় ফল দেয়। বাইরে অনেক কিছু একই থাকে, কিন্তু ভিতরে আপনি সম্পূর্ণ নতুন একজন মানুষ হয়ে উঠবেন। নিজের মনকে শক্তিশালী ও স্থির রাখাই এখন আপনার সবচেয়ে বড় কাজ। কর্কট রাশির বন্ধুরা, এই সময় আপনার জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করবেন, আপনার মনোসংযোগের ক্ষমতা বেড়ে যাচ্ছে। আগে যেসব কাজ বা বিষয় আপনাকে বিভ্রান্ত করত, এখন সেগুলোকে আপনি সহজে আলাদা করতে পারবেন। গুরুত্বপূর্ণ কাজের ওপর মনোযোগ ধরে রাখার ফলে আপনি অল্প সময়ে বড় ফল পেতে সক্ষম হবেন। এই সময় আপনার ভেতরে একটি নতুন স্থিতিশীলতা আসছে। আপনি বুঝতে পারবেন, যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সবসময় সম্ভব নয়, তবে নিজের মানসিক অবস্থান নিয়ন্ত্রণ করা সম্ভব। এই উপলব্ধি আপনাকে আরও আত্মবিশ্বাসী ও স্থির করবে। কর্কট রাশির জন্য এই দিনগুলো নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। আপনি দেখবেন, ছোট ছোট সমস্যা আগে যতটা গুরুত্বপূর্ণ মনে হতো, এখন তা সহজে সমাধানযোগ্য। এই নতুন বোধ আপনার মানসিক চাপ কমাবে এবং দৈনন্দিন জীবন আরও স্বস্তিকর করবে। এই সময়টায় আপনার সৃজনশীল শক্তি আরও জাগ্রত হবে। নতুন ধারণা, নতুন পরিকল্পনা বা নতুন প্রকল্পে হাত দিতে ইচ্ছে হবে। তবে আগে পরিকল্পনা করুন, তারপর কাজ শুরু করুন। অগোছালো বা তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। কর্কট রাশির বন্ধুরা, এই সময়ের সবচেয়ে বড় দিক হল নিজেকে সময় দেওয়া। নিজের শারীরিক ও মানসিক সুস্থতার দিকে খেয়াল রাখা এখন অতীব জরুরি। পর্যাপ্ত ঘুম, সঠিক খাদ্যাভ্যাস এবং মানসিক বিশ্রাম আপনার জন্য অমূল্য। আপনার জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো এই সময়ে শক্তিশালী হবে।
যাদের সঙ্গে সত্যিকারের বোঝাপড়া, তারা আপনাকে সাহায্য করবে এবং নতুন সুযোগের দিকে আপনাকে এগিয়ে নেবে। সম্পর্কগুলোতে ধৈর্য ও সমঝোতার মনোভাব রাখাই আপনার জন্য সুফল বয়ে আনবে।